শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল নটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো স্নান টান করে নিয়েছি, পুজো করতে যাব। তো বাগানে চলে এসেছি, কয়েকটা ফুল তোলার বাকি আছে, যেগুলো টবের গাছের ফুলগুলো, জবা ফুল কয়েকটা তুলবো, তো তারপর পুজোটা শুরু করব। তো দেখতে থাকুন পরপর আজকের ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এই লক্ষ্মী জবা ফুলের গাছে মাত্র দুটো ফুল ফুটেছে। তো টুকটাক এক দুটো যেই ফুল ফুটেছে সেগুলো দিয়েই পুজো হয়ে যাবে। টগর ফুল তো তুলে রেখেছি, জবা ফুলটা তোলা ছিল না, এখন তুলে নিচ্ছি। ফুল তোলা হয়ে গেল, এখন চলুন যাই পুজোটা শুরু করি। আগে তুলসীতে জল দিয়ে দেবো, তারপর ঠাকুর ঘরে গিয়ে পুজো করব। তুলসী তলায় জল দিয়ে এসে এই যে পুজো শুরু করে দিয়েছি। এখন পুজো শেষের দিকে কর্পূর দিয়ে আরতি করছি। তো আরতিটা সেরে নিই। শঙ্খ বাজানোটা একটু স্পিড করে দিয়েছি। তো আমাদের বাড়ির নিয়ম আছে পাঁচবার শঙ্খ বাজানো। তো আমি এসেই এখানে শুনছি, তো আমার বাবার বাড়িতে তিনবারই বাজানো হয় শঙ্খ, তো এখানে পাঁচবার বাজাতে হয়, তো তাই পাঁচবার বাজালাম। পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রণাম প্রণাম সেরে নিলাম। এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির ভেতরে গিয়ে কি করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন টিফিন করতে হবে, তো আজকে কি টিফিন করছি সেটাই শেয়ার করব। আগের দিনের যে ভিডিওটা দিয়েছি সেটা দু তিন দিন আগের, তাই আজকেও আমরা চপ মুড়ি খাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি আর মেয়ে এখন খাচ্ছি, দুজনে বসে পড়েছি মুড়ি খেতে। তো মুড়ি খেয়ে নিচ্ছি, সেই শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর চপ দিয়ে। তো টিফিনটা করে নিই, তারপর কী করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। টিফিন করা হয়ে গেছে, চাটাও খেয়ে নিয়েছি, আর এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না শুরু করব। তো আজকে বিশেষ কিছু রান্না করব না, এই যে ঘরটরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে না। কালকে চিকেন হয়েছিল, তো ছেলে মেয়ের জন্য একটু চিকেন তুলে রেখে দিয়েছি ফ্রিজে, ওরা চিকেন দিয়ে খাবে আর আমরা সেদ্ধ ভাত খাবো। তো সেদ্ধ ভাত বলতে কুঁদরি আর আলু ভাতে দিয়ে দেবো, এগুলো সেদ্ধ ভাত আজকে খেয়ে নেবো। কালকে যেহেতু চিকেন হয়েছিল সেই জন্য আজকে আর বিশেষ কিছু রান্না করবো না, ঘরটরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব।
আলু আর কুঁদরি কেটে ধুয়ে নিয়েছি, এই যে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়ে চলে আসলাম এই রুমে। তো এই রুমটা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো আগে পর্দাগুলো খুলে ফেলি, তারপর মোছামুছি কাজ করব। পর্দাগুলো খোলার পর চলে আসলাম বাগানে, খোল জল ভিজিয়ে রেখেছি। তো এই দুপুরে দুপুরে রোদ্দুর যেহেতু আজকে বেরিয়েছে, টবের গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে, এই সময় খোল জলটা দিয়ে দিলে ভালো হবে। তো বৃষ্টি তো মাঝে মাঝে হচ্ছে, দেওয়া যায় না, তাই আজকে রোদ্দুর যেহেতু বেরিয়েছে গাছগুলোতে খোল জল দিয়ে দিই। তো এই যে একটা বাজে গন্ধ, সেটা দুপুরবেলা দিলে কী হয় বলুন তো, গন্ধটা কমে যায়। বাগানের গাছগুলোতে খোল জল দিয়ে চলে আসলাম ঘরে। তো মেয়ে তার রুমটা মোছামুছি করছে, তো ও তার রুম মোছামুছি করছে করুক, আর আমি ওদিকে ওই রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। কিন্তু তার আগে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর করব। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন রান্নাঘর গোছাচ্ছি, বাসন কোসনগুলো ধুয়ে নিয়ে বা রান্নাঘরটা গুছিয়ে নিই, তারপর ঘরের মোছামুছি কাজগুলো শুরু করব। তো আগে ঝেড়ে নিয়েছি, এখন মোছামুছিটা করে নিচ্ছি। ফাঁক টাঁক টুকটাক যা ছিল সেগুলো ঝেড়ে নিয়েছি। এখন শুধু গ্রিল, জানলা টানলা এইসব মুছে নেব, ধুলো যেগুলো বসেছে। জানলা দরজাগুলো মুছে নিয়ে আমি আলনা থেকে সমস্ত জামা কাপড় নামিয়ে ফেলবো। তো আলনাটাও মুছতে হবে। তো দেখুন আলনাটা মুছছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।